একটি ভালো বিবাহের চেয়ে প্রেমময়, বন্ধুত্বপূর্ণ এবং মনোমুগ্ধকর সম্পর্ক, কথোপকথন বা সঙ্গ আর একটিও নেই। হচ্ছে নিজের অধিকার আরেকজনের উপর হস্তান্তরের আনুষ্ঠানিক দলিল। বিবাহ হচ্ছে প্রত্যাশার মৃত্যু। দুজনের মধ্যে পারস্পরিক ভালোবাসার জন্য বিবাহের চেয়ে উত্তম আর কিছুই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এতক্ষণ তো বিয়ে নিয়ে অনেকগুলো কথা বললাম, এখন আসি আসল ব্লগে। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবা। এটা হচ্ছে বিয়ের দিনের সকালবেলার নাস্তা। তো আমরা ঘুম থেকে উঠে বেশি দেরি না করে নাস্তা করে নিচ্ছিলাম, কারণ একটু পর কনেকে হচ্ছে হলুদের গোসল করানো হবে, যেটা সকালবেলায় ওরা তাড়াতাড়ি করে করে ফেলবে। ও নাস্তা করে দেখি যে টেবিলের উপরে অনেকগুলো পান সাজিয়ে রাখছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে হচ্ছে কনেকে গোসল করানোর আগে একটু তরমুজ খেয়ে নিচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের মিষ্টি কনে। তো ওকে কেমন যেন একটু সিম্পল লাগতেছিল, পরে বললাম তুমি গোসল করো, সমস্যা নাই, কিন্তু একটু ফুলের গহনা পরো, দেখতে ভালো লাগবে। তারপরে ওকে ফুলের গহনা পরানোর পরে সবাই বাড়ির উঠানের উপর নিয়ে আসছে। এটা একটা ওদের ওখানকার রীতি যে সকালবেলা মুখে পান দিয়ে, সরিষার তেল দিয়ে, কি কি দিয়ে যেন বিয়ে দেয়, এটা নোয়াখালীর একটা রিচুয়াল। তো তারপরে মেয়েটা খুবই লাজুক, সে তো লজ্জা পাচ্ছিল আর হাসতেছিল। তো তখন ওর ভাবিরা সবাই মিলে যারা গোসল করাবে তারা এসে ওর গয়নাগুলো খুলে দিয়ে হলুদ মাখিয়ে ঠান্ডা পানি দিয়ে ওকে গোসল করিয়ে দিচ্ছিল। পরে মেয়ের যতগুলো ভাবি আছে, বড় ভাবি, মেজো ভাবি, সবাই মিলে এসে ওকে হলুদ বাটো মেহেন্দি বাটো গান গেয়ে গেয়ে, যেটাকে গীত বলে আর কি গ্রামের মানুষেরা, তো ওই গীত গেয়ে গিয়ে ওকে গোসল করানো হচ্ছিল। তো আমি আর বেশি দেরি করি না, একটুখানি ক্লিপ নিয়ে আমি চলে গিয়েছিলাম ভিতরে, কারণ ঢেকি যেখানে যায় মানে স্বর্গে গেলেও ঢেকি ধান ভানে, এরকম একটা বিষয় আছে। তো আমি ওইখানে গেছি আর আমার হাতে কেউ সাজবে না তা তো হয় না। তো আমি এই ভিডিওগুলো করে তাড়াতাড়ি চলে গিয়েছিলাম হচ্ছে আমার একটা ভাইয়ের বউকে সাজাতে। তো আমি একটু একটু করে তোমাদেরকে দেখাবো যে ওদেরকে সাজাইছি। এই যে আমার যন্ত্রপাতিগুলো বের করে সাজানো শুরু করছি, এটা হচ্ছে বউ। তো বউকে সাজানোর পরে তারপরে আমি সাজিয়েছি হচ্ছে আমার এই যে এই মিষ্টি ভাবিটাকে। তারপরে ক্লিপটা তোমরা দেখবা হচ্ছে এই যে বউকে আমি শুধু সাজাইছি, গয়নাগাটি কিছু পরাইনি, এটা ওর শ্বশুরবাড়ির লোকেরা পরাবে, শাড়ি থেকে শুরু করে সব কিছু। এই যে আরেকটা মিষ্টি পাগলি মেয়ে, ওকেও একটু সাজিয়ে দিয়েছি। তো ওদেরকে সাজানোর পরে আমি তাড়াহুড়ো করে জাস্ট 10 মিনিটের মধ্যে আমি রেডি হয়ে চলে আসছি বাইরে।
তো সবাইকে সাজানোর পরে আমরা তাড়াতাড়ি করে খেতে বসে গেছি, মানে আমরা সবার লাস্ট ব্যাচ ছিলাম, এর আগে সবাই খেয়ে ফেলছে। তো আমরা খেতে বসে গেছি। এখন তোমাদেরকে দেখাবো নোয়াখালীতে কিভাবে খাবারটা সার্ভ করে, আমি তোমাদেরকে দেখাই। ওরা জাস্ট একটা হাফ প্লেটের মধ্যে মুরগি, ডিম, চিংড়ি আর সাথে একটা স্পেশাল ভর্তা থাকে সেটা দিয়ে দেয়, আর আলাদা করে টমেটোর চাটনি দিয়ে দেওয়া হয়, আর তোমাকে দিবে হচ্ছে গরুর মাংস। মানে এই জিনিসটা আমার কাছে একদমই নতুন ছিল, মানে একদমই নতুন। আমি বলছি কী ব্যাপার, এরকম হাফ প্লেটের মধ্যে দেয় কেন? যেহেতু আমার প্রথমবারের মতো নোয়াখালী ভ্রমণ আর নোয়াখালীতে প্রথমবার বিয়ে খাওয়া, তাই আমার জন্য সব কিছুই নতুন নতুন ছিল। তো আমরা বেশি কথা না বাড়িয়ে খেয়ে নিয়েছি, কারণ অনেক বেশি ক্ষুধা লাগছিল ভাই। এই যে এটা হচ্ছে সেই স্পেশাল ভর্তাটা, ভর্তা দিয়ে প্রথমে খেয়েছি, আমার কাছে অনেক ভালো লাগছে। আর সব থেকে বেশি ভালো লাগছে এই যে টমেটোর চাটনিটা। আমি বলতেছিলাম টমেটোর বাটিটা আমার দিকে দাও, কারণ টমেটো আমার এত পছন্দ। তো খাওয়া দাওয়া শেষ করে একটু দই আর হচ্ছে একটু মিষ্টি দিয়ে খাবারটা শেষ করে রুমে চলে আসি। রুমে আসার পরে ছোট্ট একটা মিষ্টি পান দিয়ে আমি আমার খাওয়াটা শেষ করি। তো এখানে দেখি যে তারা মিষ্টির এত ফ্যান হয়ে গেছে যে ঘরের মধ্যে বসে থেকেও তারা মিষ্টি খাচ্ছিল। এই যে হচ্ছে আমার সেই মিষ্টি পান, যদিও আমি মিষ্টি পান খাই না, এটা ফেরত দিয়ে আমি শুধুমাত্র পান সুপারি আর চুন দিয়ে খেয়েছিলাম।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে রেস্ট করে বাইরে এসে দেখি বর বউয়ের সাথে সবাই ছবি তুলতেছে আর বরকে অনেক অনেক উপহার দিচ্ছে। তো সেগুলো একটু দেখছিলাম, মানে প্রথমবারের মতো সব কিছু নোয়াখালীতে তো উপভোগ করছিলাম, ভালোই লাগতেছিল। তো কিছুক্ষণ পরে যখন বরকে সব কিছু মানে গিফট করা শেষ, তারপরে মানে খুব তাড়াতাড়ি সন্ধ্যার আগে আগেই বউ বিদায় দিয়ে দেয়।
বিদায়ের মুহূর্তটা খুব তাড়াতাড়ি চলে আসে আর কি। তো এটা হচ্ছে ভাইয়ার শাশুড়ি, মানে আমাদের আন্টি, কনের মা। তো এই যে এখানে হচ্ছে বড় ভাই, ভাইয়ের বউ, তারা হচ্ছে কনেকে বিদায় দিচ্ছে। খুবই কষ্টের একটা মুহূর্ত ছিল। আন্টি তো কান্না করতে করতে সেন্সলেস হয়ে গিয়েছিল, মানে একটাই মেয়ে তো, তাই বিদায় দিতে খুব কষ্ট হচ্ছিল আন্টির। মেয়েটা যতবার ওর ভাই ভাবিকে দেখছিল ততবারই কান্না করতেছিল।
সবচেয়ে বেশি কান্না করছে কনের ছোট ভাই, মানে ওর কান্নাটা আমার বেশি খারাপ লাগছে দেখে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবা।